ভাই কত নিল?
ভাই, আমি তো গাড়ি আলাম, জানি না সঠিক।
জানেন না? রওনা দিকে দেন কোন তো কাকা দি কত নিল এটা? 89,000 টাকা, 89,000 টাকা। গাই বাছুর কত নিল? 1,07,000 টাকা গাই বাছুর। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিয়াইছে গরুটি, দেখতে পাচ্ছেন। দেখেন বৃষ্টি হচ্ছে। ভাই কত নিল? হ্যাঁ, 15,000। ফিরত। ভাই কি ফিরত? দেখেন ফিরত নিয়ে যাচ্ছে এক এক করে গরুগুলো। হ্যাঁ, 63। 63। দেখেন দেশাল জাতের গাই বাছুর 63,000 টাকা দিয়ে কিনে নিলেন, 63,000। ভাই কত নিল? 72,000, 76,000। কাকা কত নিল? 1,22,000 টাকা দেশাল জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন গরুগুলো কিনে নিয়ে ফেরত যাচ্ছেন। এ কয়টা গরু কিনে হইলো? হ্যাঁ, আটটা কিনে নিলেন? দেখেন আটটা গরু কিনে নিলেন, পিকনা গরু আটটা। কত নিল? 57,000। দেখতে পাচ্ছেন একটি কালো কালারের ষাঁড় গরুটি ফেরত নিয়ে যাচ্ছেন মনে হয়। কাকা ফেরত নিয়ে যাচ্ছেন, কত হইলো লাস্ট পর্যন্ত দাম? 80 উপরে কয় না, প্রথম দামে দেওয়া দরকার ছিল। দেখেন 80,000 টাকা, 1,80,000 টাকা বলার পরও গরুটা প্রথম দাম করলো, কিন্তু বিক্রি করলেন না, এখন 80,000 টাকা দাম বলে না। দেখতে পাচ্ছেন।
এই, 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 দিছে। এ বোতা দেখা না কিছু, হুদে খালি পালা।
দেখতে পাচ্ছেন। ভাই কত নিল? 75,000 জোড়া। দেখেন 75,000।
আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু। কত নিল?
16,500।
1,16,500 টাকা দিয়ে দেশাল জাতের ষাঁড় গরু কিনে নিলেন। মাশাআল্লাহ। এই যে দেখেন গাভী বাছুর। কাকা কত নিল?
ফেরত আনলাম।
ফেরত নিচ্ছেন। এ ভাইয়া কত নিল?
1 লাখ।
1 লক্ষ। তুমিও যেরকম, তোমার গরু এরকম। মাশাআল্লাহ, 1 লক্ষ।